বাইরে ঝুমঝুম বৃষ্টি, ভেতরে জমাট বাঁধা ঠান্ডা, কিন্তু এই আরামে আপনি কি কোনো বিপদের মুখে? বর্ষাকালে এসি চালানো মানে শুধু আরাম না, কিছু মারাত্মক ভুলে ভয়ঙ্কর বিপদও ডেকে আনতে পারে আপনার শরীরেও, আপনার এসির যন্ত্রেও। বর্ষার সময় আর্দ্রতা বেশি থাকায় এসির ওপর বাড়তি চাপ পড়ে। এতে বিদ্যুৎ বিল তো বাড়েই, সেই সঙ্গে বাড়ে শরীরের ঝুঁকি। এই সময় কুল মোড না চালিয়ে ড্রাই মোড ব্যবহারই সবচেয়ে কার্যকর। এতে ঘরের স্যাঁতসেঁতে ভাব কমে, ঠান্ডা সহনীয় থাকে আর বিদ্যুৎ বিলও অনেকটা কমে যাবে। গ্রীষ্মে যেমন এসি পরিষ্কার রাখতে সবাই দৌড়ায়, বর্ষায় তা ভুলে যায়। কিন্তু বৃষ্টিতে দেওয়ালে নোনা ধরা, এসির বাইরের ইউনিট ভিজে যাওয়া বা শর্ট সার্কিটের ঝুঁকি সবই ভয়াবহ রূপ নিতে পারে। আর সবচেয়ে সাধারণ ভুল হলো রিমোটে এসি বন্ধ করলেন, কিন্তু মূল সুইচ সেটা বন্ধ না করলে বজ্রপাতেই উড়ে যেতে পারে আপনার প্রিয় এসি। শর্ট সার্কিট, স্পার্কিং, এমনকি আগুন লাগার ঘটনাও ঘটে যেতে পারে চোখের পলকে। চিকিৎসকরা সতর্কবার্তায় বলছে, এসির ফিল্টার নিয়মিত পরিষ্কার না করলে ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস ঠিকই বাসা বাঁধবে সেখানে, আর সেই বাতাসে ছড়াবে বায়ুবাহিত অসুখ। প্রতি দুই সপ্তাহে একবার ফিল্টার পরিষ্কার করা বাধ্যতামূলক, নচেত অসুখ আমন্ত্রণ জানানো ছাড়া কিছুই নয়। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী এসির তাপমাত্রা রাখুন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা এর ওপর। বিশ ডিগ্রির নিচে নামলে গায়ে ঠান্ডা লাগবে আর বিদ্যুৎ বিলেও লাগবে আগুন। এক কথায় বর্ষাকালের আরামে গা ভাসাবেন ঠিক আছে, তবে সেই আরাম যেন আপনাকে হাসপাতালে না নিয়ে যায় বা আপনার এসিকে না নিয়ে যায় মেরামতের দোকানে। জান্নাতুল মাওয়া অর্পিতা, projonmo চব্বিশ।